আজ সকালবেলার অনেক কাজ, সকাল থেকে অনেক কাজ করলাম, আবার এখনও অনেক কাজ। সকালে বাসন মাজা, উঠান ধোয়ানো, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, সমস্ত কিছু হয়েছে। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। এখন এই বাসন ধোয়া, জামা কাপড় কাচা, তারপরে যাব হচ্ছে ভিডিওর কাজ করা, তারপরে বাজার যাব আজকে সবজি আনতে। কতটা যে দেরি হবে আজকে বাজার যেতে তা আমি নিজেও জানি না। তো গ্যাস মুছবো বলে সার্ফের কৌটো থেকে সার্ফ নিয়ে নিচ্ছি। তো ছেলে বেরিয়ে এসে চান করবে, তো আমি বললাম চলো ও আগে চানটা করে নিক। তো ও চান করে নিয়েছে, তারপর আমি চলে এসেছি গ্যাসটা মুছতে। গ্যাসটা এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে দিয়ে গ্যাস মুছছি। তো গ্যাসটা মুছে নিয়ে তারপরে যাব বাসন মাজতে আর জামা কাপড় কাচতে। ছেলের সব জামা কাপড়গুলো, ছেলে তো সেদিন স্কুলে গেছিলো, ওই আলপনা টালপনা দিয়েছে, প্যান্টের মধ্যে রং টং লাগিয়ে দিয়েছে, ওই জন্যে ছেলের জামা প্যান্ট কাচতে একটু সময় লাগবে, বুঝেছো। আর এই লাইটারটা আমার না আস্তে আস্তে খারাপই হয়ে যাচ্ছে, জ্বলছে না, সময় সময় ছোটো গ্যাসটা জ্বালানোর জন্য খুব বিরক্তি করে। আর তারপরে চলে এসেছি, বললাম না ওই যে আস্তে আস্তে সব জামা কাপড় ওখানে নিয়ে চলে এসেছি। আর বালতি থেকে জল খানিকটা খালি করলাম, গামলা তো খালি আছে, বালতির জলটা খালি করে নিলাম, যে এখান থেকে নিয়ে চলো এই জামা কাপড়গুলো এই সার্ফের জলে ভিজাবো। হ্যাঁ, তারপরে কড়াই ফড়াই বাসনগুলো মাজবো। তবে কতটা কি এই জলে কাজ করতে পারবো জানি না। তো গামলা বালতি সবই প্রায় খালি হয়ে যাবে জামা প্যান্টগুলো কাচলে। তারপরে আমি তো বাড়ি থাকবো না, ছেলেও বাড়ি থাকবে না, কে ভরবে সেই এক তো তাড়াতাড়ি করে আসতে হবে বাজার থেকে। কিন্তু আজকে বাজার যেতে আমার অনেক লেট হবে, অনেক মানে অনেক। যেখানে 10:30 11টার মধ্যে পৌঁছে যাই, সেখানে আবার মানে কি বলবো বলো তো, আজকে 11টা তো এখানেই অলরেডি বাজতে চলে। এই তবু না কেচে দিয়ে গেলে ওয়েদারের যে অবস্থা, ছেলে পড়তে পারবে না, কদিন শোকাতে লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে দেখতে পাচ্ছি এই সাদা গেঞ্জিটা, আর ওর জামা প্যান্টগুলো কি বলো তো একদিন দুদিন মানে পর পরই ওকে কাচতে লাগে, নাহলে ওর শরীরে যে আবার ইনফেকশান যেটা ছিল সেটা আবার বেরিয়ে যাবে। সেই জন্য হাজার আমার কষ্ট হলেও কিন্তু আমি ওরটা আগে কেচেই দিই, কেন হাতগুলো আমার ভীষণ যন্ত্রণা করে, তোমরা জানো আঙুলগুলো ফুলেছে। তো নবনীতা দিদিভাই জিজ্ঞাসা করেছে তুমি থাইরয়েড টেস্ট করো, তো দিদিভাই আমার থাইরয়েড আছে, আমি আগেও বলেছি, হয়তো তুমি সেই ভিডিওটা খেয়াল করোনি। আবার থাইরয়েড আছে, আমার থাইরয়েড হচ্ছে 13 পয়েন্ট, আমার থাইরয়েড রিপোর্টে যেটা বেরিয়েছে আর কি। প্রথমে পাওয়ার কম ওষুধ ছিল, তারপর পাওয়ার বাড়িয়ে দিয়েছে, তো এখন মনে হচ্ছে আরও কিন্তু বেড়ে গেছে, কমার জায়গা মনে হচ্ছে বেড়ে গেছে, তো জানি না। তো রক্ত বলেছিল এই ওষুধটা 3 মাসের ওষুধ শেষ হলে ব্লাড টেস্ট করাতে, তো 3 মাসের ওষুধ আমার শেষ হয়ে গেছে, তারপরে আমি ব্লাড টেস্ট করাতে পারিনি। ব্লাড টেস্ট করাতে যে 500 টাকা লাগবে সেই টাকাটা আমার কাছে সেই মুহূর্তে ছিল না, তখন খুব অসুবিধার মধ্যে দিন কাটছিল সেই জন্যে। তো ওষুধটা এনে কন্টিনিউ ওষুধটা খাচ্ছি, তো ব্লাড টেস্টটা এই ওষুধটা শেষের আগে আগে ও আবার হচ্ছে তোমার ব্লাড টেস্টটা করিয়ে একবার ডাক্তার দেখাও। শুধু তো ব্লাড টেস্ট করলে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে। এবার হসপিটালের ওষুধে, হসপিটালের ডাক্তার আমাকে খুব সামান্য পাওয়ারের ওষুধ দিয়েছিল থাইরয়েডে, যেটা আমার কোনো কাজেই আসছিল না। এত ওইখান থেকেই আমি রিপোর্টটা করেছিলাম। তবে হসপিটালে থাইরয়েডের রিপোর্ট হয় না, থাইরয়েডের রিপোর্ট করতে গেলে আমাকে বাইরে থেকে পয়সা দিয়েই করতে হবে। তো সেই কারণেই ওরা করে দিয়েছিল রিপোর্টটা একটু পয়সা কিছু কম। তো পরে দেখলাম যে কম কিছুই না, কেন ছেলের যখন থাইরয়েড টেস্ট করলাম দেখলাম, তখন দেখলাম তো কম কিছুই না, একই পয়সা বাইরে থেকে করানো যা ওরা বলে শুধু ওরকম। তো যাকগে সে কথা বলে আর লাভ নেই। তো সে হচ্ছে ব্যাপার। তো পয়সা এখন হচ্ছে থাইরয়েডটা টেস্ট করব, কিন্তু এখন এই মুহূর্তে আবার হবে না, শ্বশুরবাড়ি যাওয়া আছে, অনেক খরচাপাতি আছে। তো ওয়েদারের যা অবস্থা বেশ ম্যাচ ম্যাচ করছে, কখন যেন বৃষ্টি হবে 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 করছে। তো সবজি নিয়ে আসি। সরস্বতী পুজোর দিন প্রত্যেক বছর খিচুড়ি করি, এবছর জানি না যে কি হবে, এখনও বলতে পারছি না। খিচুড়ি হলে খিচুড়ি হবে, খিচুড়ি না হলে খিচুড়ি হবে না, এই তো হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হয়। তো জলটা যতটুকুনি আছে দেখছি জামা কাপড়গুলো হবে না, যেটা রাখা জল থাকে সেইগুলো দিয়ে আমাকে ধুতে হবে, কেন মানে জলটা পরিষ্কার হচ্ছে না। ছেলের বেল্ট ফেল্ট এগুলো সব ধুলাম, সরস্বতী পুজোর দিন পড়বে যেহেতু, সেহেতু অঞ্জলি দেওয়ার ব্যাপার আছে, সেই কারণে কিন্তু ওর বেল্টটা পর্যন্ত আমি ধুয়ে দিলাম। ধুয়ে এখন এগুলো মেলবো বা বাসন মাজবো, তারপরে কিন্তু ভিডিওতে ভয়েস দেবো, তারপরে আমি কিন্তু বাজার যেতে পারবো। তো কতটা দেরি হবে বুঝতেই পারছো, আর জলটা দেখে বুঝতে পারছো যে এর মধ্যে কিন্তু আরও কিন্তু জল কিন্তু আমার লাগবে, বুঝেছো? মানে জল হচ্ছে না, যা গামলার জল আছে সেটা। তো এখানে এই কাজ করছি, আর ছেলে এখন স্কুল যাবে, তো বলছি দাঁড়া তুই আর আমি একসাথে যাব।
যা ওয়েদারের অবস্থা, শুকালে হয় জামা প্যান্টগুলো। নিচে কত জল ভরতে হবে, এদিকে প্লাস্টিকের বালতি থেকে জল নিবি। হ্যাঁ, আজ তো 11টা বাজে, তো বন্ধুরা আজ ফোন করলো না তো? হ্যাঁ,
বেরোয়নি মনে হয় এখনো।
কেউ বেরোয়নি? সব বলছে দূর, রোজ রোজ গিয়ে আমরাই করছি, আর কেউ যাচ্ছে না, তাহলে আর করবো না, তাই তো? কি আমার দিকে দেখার মতো আমি কি বলবো? খারাপ কথা বললাম কি?
ওরকম ভাবনা আমাদের নেই।
ওরকম ভাবনা তোদের নেই? আর ঘরের কাজের সময় হ্যাঁ তখন আছে? হ্যাঁ আবার হ্যাঁ বলছিস?
আমি যে বলেছি।
আমি বলছি চোখটা করছিস।
কোথায় কিরম কিরম করছিস?
হ্যাঁ সামনে নে, ক্যামেরাটা নিয়ে কর। ভিজে গেছে শাড়ি ফাড়ি সব। কি 2 টাকাটা সেদিন নিয়েছিলিস, পাসনি আর পকেটেই রয়ে গেছে। এই দেখ আর রংটা ওঠেনি, অনেক হালকা করে উঠেছে।
ও থাকবে।
মাছ তরকারি ভাত ছিল, ছেলে খেলো, তো ও সবটাই খেলো। বললাম আমি জোর করে খেলাম, আমি জানি তুমি খাবে কি খাবে না, তাই আমি খেয়ে নিলাম। তো আমি এখন ভয়েস দেবো, তো আমার আজকে কিছু খাওয়া হবে না।
একটু পিছনে বসি, চালার চেষ্টা কর আমাকে একটু নিয়ে। দেখো আমার ছেলেকে বলছে একটু সাইকেলে বসা, ও যাচ্ছে, আমি না নিয়ে চল, নিয়ে যাবে না, বলছে তোমাকে না আমি পারবো না। আমি মোটা বাপি।
মোটা কেন? আমি পারি।
হ্যাঁ পার, তুই তো বাবা সেদিন বললো শেখার কথা, তা শিখছিস না বাপি? তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে যাচ্ছি বাজারে। সকাল দিয়ে অনেক কাজ করলাম, ওয়েদারও ভালো না, জামা প্যান্ট অনেক কেচেছি, কিন্তু আমি জিন্সের প্যান্টটা চিপড়াতে পারিনি, জল টপ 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 করে পড়ছে। আমি যদি বাড়িতে ক্যামেরাটা অন করতাম তোমাদের দেখাতাম। ছেলেকে বললাম, ছেলে বললো যে না আমি এ করবো না, আমি পারবো না, তুমি করো। তো বর থাকলে বর বেশ ভালো করে চিপড়ায় দেয়। আর যাচ্ছি বাজারে, তো যা ওয়েদার, জানি না যে বাজার করে কি কতটা কি হবে আর কি, কি পাবো আর কি পাবো না, এই হচ্ছে ব্যাপার। তো টোটো করে যাব। এখন কটা বাজে জানো? 11টা 15-20 বাজে। তো কখন যাব, কি করব, কি বাজার করে আনবো, তো কখন রান্না করব, কখন রিলস করব, বলো তো তোমরা। চলো সাথে থাকো, পরে আসি।
তো বাজারের মধ্যে বাজার করেছি, দেখো দুটো ব্যাগ আর এই ব্যাগটার মধ্যে ব্যাগগুলো ভরে আনি, তো তিনটে ব্যাগ হয়েছে। চিনি নেবো, তো সেই জায়গাটা কোথায় খালি করার চেষ্টা করছি একটু, কেন চিনির প্যাকেটটা নিতে হবে তো। আর বাজারে এসেছি, বাজারে মানে এখন বাজার করে মন তোমার একদম শান্তি হয়ে যাবে।
বাড়ি এসে গেছি। বাড়িতে এসে এখন এই সবজির ব্যাগে ব্যাগে সবজি পড়ে আছে, গুছাতে পারবো কিনা জানি না। শাকটা ধুলাম, ফোনে রিচার্জ নেই, রিচার্জ করতে যেতে হবে, বরকে 2টোর সময় ফোন করতে হবে। ভিডিও আপলোড দেওয়া হয়নি, ভিডিও আপলোড দেওয়ার আছে, বুঝেছো? জানি রিচার্জটা শেষ হবে, যেই বাজারে গেছি সেই এমনি রিচার্জ শেষ হয়ে গেছে। আর আজকের বাজারে গেছি, কি গরম, আমার ঘাম দেখে সবাই বলছে কি রে তোর কি অসুবিধা হচ্ছে। চিনি নিলাম, দাদা বলছে তুই এত ঘামছিস, তুই আগে বাজার নিয়ে বাড়ি যা। আবার আবার চিনি নিয়ে, চিনিটা আমাকে তাড়াতাড়ি দিল, আমি এই নিয়ে আসলাম। এবার এই কটা শাক কটা কেটে রেখে দিয়ে এখন যাবো রিচার্জ করতে, দোকান বন্ধ করে দেবে। রিচার্জটা সেরে চালটা এসে ধোবো, আগে রিচার্জটা করে আসি, বুঝেছো? লাল শাক এনেছি, অল্প করে আজকে ভাজি, কেন কালকে নিরামিষ থেকে গেলে কালকে আর লাগবে না, বলছো কাল ভেজে রাখলে পরশু দিন খাওয়া যাবে। লাল শাকের ডাঁটাগুলো এগুলো দিয়ে ই করব, চচ্চড়ি করব কালকে নিরামিষের দিন, আর চচ্চড়ি করব দেখি কাল নাহলে কালকেই করব, পরশু তো আর খাওয়া যাবে না, পরশু আবার নিরামিষ আছে, সরস্বতী পুজো আছে, দেখা যাক। ওফ, অনেক বাজার, বাজার গেছি, বাজার সস্তা, সব বাজারে সব দিদিমণিরা সব ছাত্র নিয়ে এসেছে বাজার করতে, সব প্রায় স্কুলের হিরালাল পাল, শিশু ভারতী, সব আরও মানে অনেক না আছে, সেই সব স্কুলের দিদিমণিরা সব এসছে বাজার করতে ছাত্রদের নিয়ে, বুঝেছো? তো লাল শাকের ডাঁটাগুলো চচ্চড়ি খেতে কারা ভালোবাসো? আমরা ভালোবাসি, শিম দিয়ে, বেগুন দিয়ে। তবে আজকে বেগুনটা মনে হচ্ছে ওজনে আমাকে কম দিয়েছে, জানো, মনে হলো, এখন জানি না, বয়স্ক মানুষ তো আর কিছু বলতে পারলাম না। বেগুনটা কম দিল আমাকে, 1.5 কিলো বেগুন, কিন্তু অল্প কটা হয়েছে। চলো চালটা ধুয়ে আগে রিচার্জ সেরে আসি, তারপরে আসি, এসে তোমাদের সাথে কথা বলবো। যাচ্ছি রিচার্জ করতে, বুঝেছো? এই টাকাটা ওই বাড়ি বৌদি থেকে নিলাম ধার, টাকাটা ভাবছিলাম রিচার্জ করবো না, কাল বাদ দিয়ে পরশু করবো। তো ছেলের আজকের রাতে অনলাইন ক্লাস আছে, মানে করতেই হতো, সেই জন্য বাধ্য হয়ে বৌদি বললো ঠিক আছে আমার থেকে না, তো বৌদির থেকে আজকে ধার নিয়ে এখন যাচ্ছি, বুঝেছো? আর গরম লেগে গেছে আমার, প্রচুর প্রচুর গরম লেগে গেছে। আর এই কাকুটা খায়, এই কাকুটাকে দেখে কুকুর ঘেউ ঘেউ করেই যাচ্ছে। এই যে বস্তা আছে তো ওই জন্য। চলো সাথে থাকো। যাচ্ছি বাড়িতে রিচার্জ করে। আর হচ্ছে এখন সবজিগুলো আমি আর গোছাতে পারবো না, সবজি যেমন ব্যাগে আছে তেমনই থাকবে। আর কালকেকার বেগুন ছিল মাছের তেল দিয়ে করার, আর ডিম করবো, আর লাল শাকটা তো ধুলাম, লাল শাকটা ভাজবো। সবজি ফবজি যা গোছানোর সেই বিকালবেলা গোছাবো, এখন আমার সবজি গোছানোর একটুও সময় নেই, কেন অলরেডি 1:30 বাজে। 1:30টার সময় যদি আমি এখন রান্নার দিকে যাব না সবজি গোছাবো বলো তো, তার জন্য আমি আর এখন সবজি গোছাতে পারবো না, বুঝেছো? তো চলো সাথে থাকো তোমরা। সবজি নিয়ে এসেছি, দেখো কি কি এনেছি। এখানে লাল শাক, এই যে ডাঁটা কটা কেটে তোমাদের তো দেখালাম, এই শাকের গোড়াটা কেটেছিলাম, ভেবেছিলাম দুয়াটি শাক সব করবো, তো অত লাগবে না। এনেছি ফুলকপি, সিম, টমেটো, এখানে বেগুন, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আলু, তারপরে চিনি, সব বুঝেছো, কড়াইশুঁটি, ওই যে রসুন, এগুলো সব নিয়ে এসেছি। তবে এখন আমি এগুলো কিচ্ছু এখন গোছাতে পারবো না, এখন আমার একটু হাতে সময় নেই, পরে গোছাবো। তো তোমরা সাথে থাকো, পরে দেখতে থাকো। এখনকার মতো রান্নার দিকে যাই, পরে এগুলো গোছানো হবে। তো বন্ধুরা রান্না হবে লাল শাক ভাজা, বেগুন দিয়ে মাছের তেল আর ডিমের তরকারি আর টমেটো সেদ্ধ। এ হচ্ছে আজকে রান্না। মনে করলাম শিম সেদ্ধ দেবো, তার বললাম না এই দিয়ে হয়ে যাবে, আর লাগবে না। কালকে একটু বেগুন ভাপা আছে, ছেলের বরের হয়ে যাবে, বেকার এক গাদা করলেই নষ্ট হবে। কালকে আবার নিরামিষ আছে, আর ছেলে বাড়ি চলে এসেছে, ভাত খাবে। কদিন তো 3টে 4টের সময় আসছিল। আলপনা দেওয়া শেষ?
কে জানে।
তো তোমরা কোথায় ছিলে?
কাঠ ফাট দিচ্ছিলাম।
মাছের তেল বসিয়ে দিয়েছি বেগুনে, ওটা হয়েও গেছে, ডিম আলু সেদ্ধও হয়ে গেছে। শাকটা বসিয়ে তারপর ডিমের তরকারি বসাবো। একদম ঝটপট শর্টকাটে রান্না করবো। লোকে বলে যে না, আমাদের বলে যে আমরা দেরি করে বাজারে গেলে নাকি পচা গলা সব নিয়ে আসি। তো তোমরা বলো তো, বাজার তো তোমাদের দেখালাম, আজকে তো বাজার গোছাতে পারিনি, পচা গলা। মানুষ মানুষের ধারণা, মানুষ মানুষকে ছোট করতে গিয়ে অনেক কথা বলেই দিতে পারে, কিন্তু না, আমি একটা কথা জানি যে সব মানুষের জীবন কিন্তু সমানভাবে কাটে না, কারোর খুব ভালোভাবে কাটে, কারোর একটু কষ্টকর কাটে। তো যারা কষ্টে আছে তাদের কখনোই কিন্তু ছোট করাটা একদমই কিন্তু উচিত না।
করে গেছিল।
তো বন্ধুরা বসিয়েছি হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে, আমার হয়ে গেছে জানো তো, ভাতও প্রায় হয়ে গেছে। এই ভাতটা একটু শক্তই নামাতে হবে।
ইটকে লেগেছিল ভাতটা।
তো আজকে ভাতটা শক্ত না, চালটাই একটু কেমন হয়েছে আর কি।
ডাল করছো নাকি?
কোথায় ডাল করবো?
এরকম পেঁয়াজ ভেজে?
শাক দেবো না, পেঁয়াজ তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, শাকে দেবো, রসুন দিলাম দু কুচি, কালো জিরা দিইনি, ভুলে গেলাম বুঝলি কথা বলতে বলতে।
ও
শাকে একটু আলু দেবো, শাকটা বেশ ভালো হয়, বুঝেছো? আর কখনো শাক খেয়ে শাক ভালো হয়েছে বলতে হয় না। আমার ছেলের মনটা পড়ে আছে, আমার একটু দরকার ছিল, ব্যাংকের দিকে যাওয়া যে হলো না আর কি, সময় কুলাতে পারলাম না, কিন্তু আমার দরকার ছিল।
সে একদিন আগে।
শাক ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে জানো তো। এই ভাতটা আমাকে শক্ত নামাতে হবে, শক্ত না নামালে এই চালের ভাতটা খাওয়া যাচ্ছে না একদম, কেমন পান্তা পান্তা গন্ধ, মানে কেমন একটা বিচ্ছিরি গন্ধ। ডিম আলু কুকারে সেদ্ধ হয়ে গেছে, শাকটা অর্ধেক কচানো হয়েছে আর অর্ধেক বাকি আছে, কিন্তু দারুণ। কিন্তু শাকটা এতটাই কচি যে বটিতে দিলে বটির আগায় বেরিয়ে যাচ্ছে। আর লঙ্কা নিয়েছি এখানে 250 লঙ্কা 15 টাকা নিয়েছি। তো ওখানে একটা দাদা বললো 250 লঙ্কা কত, 20? আমি বললাম না গো 15 টাকা। বলছে লঙ্কাগুলো তো বেশ ভালো। আমি বললাম যে হ্যাঁ ঝাল আছে। আর কালকে গাছ থেকে পেরেছিলাম যে লঙ্কাগুলো, ওরে বাবা সেই লঙ্কার তো কোনো কথাই হবে না, মারাত্মক ঝাল। এর মধ্যে দুটো আলু আছে, ডাঁটাগুলো চচ্চড়ি হবে। আর বেগুন এই দেখো দেখাই, এই মাছের তেল দিয়ে বেগুন, ও যা লোভনীয় হয়েছে না, কার কার জিভে জল আসলো একটু বলো তো কমেন্ট করে যে দিদি কেমন হয়েছে বেগুন ভাজা, বেগুন দিয়ে মাছের তেল কাঁচা লঙ্কা দিয়ে, ও সেই লেভেলের টেস্ট হয়েছে। একটা টমেটো এর মধ্যে সেদ্ধ দিয়েছি, আর একটা টমেটো আছে ওর ভিতর, হাঁড়ির ভিতর। এটা কাঁচা থেকে লাল হয়েছে, সেই জন্য এটা সিদ্ধ হতে দেরি হবে, তাই এটা। আর ওইটা হচ্ছে লাল টমেটো, মানে পাকা টমেটো, দাদুর লাল টমেটো, ঠিক আছে। আর ডিম, দু পিস ডিম ছেলে বলছিল সেদ্ধ করে দিতে, এই ভেজে দিতে, আমি ভাজতে পারলাম না, সেদ্ধই করে দিয়েছি। কি ইঁদুরে মনে হয় ঢুকে পড়েছে না কি বুঝতে পারছি না, ইঁদুরেই মানে খটখট করছে, এত জ্বালাতন বলার কথা না, ইঁদুরে প্রচন্ড জ্বালাতন করছে। ডিম দিয়ে আলু দিয়ে আর কড়াইশুঁটি এনেছিলাম, কড়াইশুঁটি দিয়ে ভাবলাম তরকারি, ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে। আমার বর বলছে ওটা আবার কেমন লাগে বলো তো, আলুর তরকারিতে কড়াইশুঁটি খায় না, শুধু ওর মধ্যে ডিম ঢেলে দেওয়া। ও আবার আসল কথা বরের ব্যাপার হচ্ছে কি, হাসতে হাসতে বলছে এতদিন অবধি সরস্বতী পুজোর আগে আমার বররা কড়াইশুঁটি খায় না, কড়াইশুঁটি, শাক আলু, রাঙা আলু, বুঝেছো? কিন্তু এখন দেখছে যে কালকে তো একটা দিন বাকি, এতদিন যখন আমি ওই জন্য আনিও না, যেহেতু ও মন থেকে খায় না, আমি হয়তো জোর করলে ও হয়তো খেয়ে নেয়, কিন্তু সেই জন্য আমি আনিও না, বুঝেছো? তা এখন হচ্ছে আজকে এনেছি, যেহেতু রবিবার দিন হচ্ছে সরস্বতী পুজো হয়ে যাবে, ছেলের অঞ্জলি দেওয়া হয়ে যাবে, খিচুড়ি বানাবো সেই জন্যে। এখন বললাম, বলছে ও তরকারিটা কেমন লাগবে কড়াইশুঁটি দিয়ে ডিমের তরকারি, কিন্তু সবাই খায়, ও খাবে না এই একদিনের জন্য। আমি বলছি বলো এটা যে একদিন বাকি আছে, এতদিন যখন খাইনি এই একদিনেরও দরকার নেই, সেটা বলো। কিন্তু কড়াইশুঁটিগুলো 20 টাকা কিলো, 25 টাকা কিলো। 20 টাকা কিলোর কড়াইশুঁটিটা আনিনি কেন, ওটা সাদা ফ্যাটফ্যাটে, ওটা হচ্ছে শক্ত বুড়ো বুড়ো কড়াইশুঁটি। 25 টাকাটা এনেছি। শুঁটিগুলো এত মিষ্টি বলার কথা না।
আমাদের এখন হচ্ছে ছেলে খুব ব্যস্ত, ছেলে হচ্ছে স্কুলের কাজে প্রচণ্ড ব্যস্ত, আর ওই জন্য এখন ফল টল আনা বন্ধ। আমারও ঘাড়ে ব্যথা করছে, আমার বরেরও ঘাড় ব্যথা করছে। শাকটা হয়ে গেলেই ডিমটা বসাবো, বসিয়ে দিলে রান্নার ছুটি, রান্না শেষ। শাক হয়েই গেছে, শুধু একটুখানি ঘেটে ঘুটে নামানোর পালা, বুঝেছো? শাক হয়ে গেছে। রান্না শর্টকাটে, যেদিন বাজার থেকে আসি সেদিন হচ্ছে শর্টকাটে, মানে শাকটা তাড়াতাড়ি হবে। মাছের তেলটা আমি করে যাবো ভেবেছিলাম বেগুন দিয়ে, তারপরে আবার করে যাইনি, বুঝেছো? এখন এই যে শাক হয়ে এসছে, শুধু একটু চিনি দেওয়া পালা আর রান্না হয়ে যাওয়া শেষ। চলো সাথে থাকো, পরে আসছি, বক বক করবো পরে, আগে রান্নাটা সারি। কেন আমার পেটে ছ ছ করে ডন মারছে খিদেতে। আজকে সকালবেলা কিছু খাওয়া হয়নি, বিস্কুটের একটু ঝুড়ি ভাজা খেলাম। বিস্কুটের ঝুড়ি ভাজাতে কি পেট ভরে বলো? আমরা হচ্ছে ভাতের মানুষ, ভাত খেতে ভালোবাসি। তবে আজ বলিনি তোমাদের, একটা হয়েছে কাজ, বাঁধাকপি নিয়েছি আর শিম নিয়েছি একটা দাদার কাছ থেকে। সরস্বতী পুজো সব বাজার করতে গেছে, সেখানে তিনটে মহিলা বলছে এটা একটু বেশি দাও, ওটা একটু বেশি দাও, এটা একটু কম নাও, আমরা তো তোমার আন্টিরা বাজার করতে আসে না, সরস্বতী পুজোর বাজার করতে এসছে। কপি নিয়েছি, দাদা সিমে 50 টাকা দিয়েছি, দাদা সিমের পয়সা কেটেছে, কপির পয়সা কাটেনি। আমি ওদিকে চলে গেছি বাজার করতে, আবার ওই ধরো এই মাথা থেকে ওই মাথায় গেছি, বলছি ওই মাথা থেকে আবার এই মাথায় এসে দেবো তো ঠিক আছে, দাদা তো বসে আছে দেবো। আবার ওই মাথা থেকে বাজার করে এই মাথা যখন এসে দাদাকে আবার দাদা চলে যাবে, আমি বলছি দাদা শোনো শোনো, বলছে কি? আমি বলছি এই নাও। বলছে কিসের এটা? আমি বলছি তোমার তখন বাঁধাকপির পয়সা নাওনি, সেইটা নাও, দুটো বাঁধাকপি 15 টাকা, তা সেইটা নাও। তা তখন বলছে যে কেউ তো বলে যে একটু পরে দিয়ে যাচ্ছি, সে তো দিয়েই যায় না, চলে যায়, আর তুমি আমি নিইনি সেই পয়সা তুমি দিতে এসছো। আমি বললাম, দেখো লাগবে দুটো চেয়ে নেবো, কিন্তু এইরকম পয়সা নিয়ে আমি কোনোদিন বড় লোক হবো না। সততা নিয়ে বেঁচে আছি, সততা নিয়েই বাঁচবো, এটা হচ্ছে বাস্তব কথা। এই জন্য বাজারে আর কিছু আছে যারা এরকম আমার খুব ভালোবাসে। আমি বলছি দাদা ওদের কতগুলো সিম দিলে আমাকে দেবে না? বলছে ওখানে সিম আছে, তুমি যে কটা লাগবে নাও। তা যে আমাকে না কেউ এরকম বলে আমি বেশি নিতে পারি না, আমি আবার এক মুঠো নিয়েছি। তা পর থেকে আসবে তুমি নিয়ে এই কটা নিলে, আমি থাকার লাগবে না, আগে তো নিয়েছি। এই হচ্ছে ব্যাপার, সততা নিয়ে জীবনে বেঁচে থাকা সব থেকে দরকার। যে মানুষ সততা হারিয়ে ফেলবে সে জীবনে কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এই সততার জন্য আমাকে প্রচুর মানুষ ভালোবাসে। এই যে গরম গরম ভাত বেড়ে নিয়েছি দুই থালা বাবা আর ছেলের। আর এই যে টমেটো পেঁয়াজ কেটে লঙ্কা তেল দিয়েছি। আর এই লঙ্কাটা, এটা হচ্ছে আমাদের গাছের লঙ্কা। তো আজকে বর মুড়ি দিয়ে খেয়েছে, খেয়ে বলছে মানে বিশাল, মানে বিশাল ঝাল, মানে গোটা লঙ্কাটা দেওয়া যাবে না, এর অর্ধেকটা দিতে হবে, বুঝেছো? আর বাকি কি রান্না বান্না করেছি চলো একটু দেখাই। দেখালাম যে ডিমের তরকারি এখন ফুটছে টকবক টকবক করে, তবে আজকে কালারটা লাল ফটফটে কম হবে, তার কারণ তেলটাও কম দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিইনি আর টমেটো কম দিয়েছি, মানে লাল টমেটো দিইনি আর কি, ওই জন্যে।
এখানে রয়েছে লাল শাক ভাজা, এখানে রয়েছে এই যে লাল শাক রয়েছে দেখতে পাচ্ছ ভাজা, আর এই যে হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল, যেটা এতটাই লোভনীয় যে মানে জিভে জল আনার মতো। আর কালকের কার হচ্ছে বেগুন ভাপা, এটা রয়েছে, এটাও পুরো দারুণ টেস্ট, একদম ফাটাফাটি হয়েছে। তিনটে বাটিতে তিনটে রয়েছে। আর এই যে তরকারি, এগুলো হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। তো কেমন হয়েছে ও তার সাথে আজ টমেটো সেদ্ধটা, দাঁড়াও, তার সাথে এই যে টমেটো সেদ্ধ, এটা তো ভুলেই গেছি তোমাদের দেখাতে বা বলতে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানিও।
দুটোই কি নিয়ে যাবো?
দুটো নিয়ে যাও, বেশি নিও না, হ্যাঁ যাও। আর ছেলেকে পাঠালাম ধনে পাতা একটু ধোয়াতে। আর ধনে পাতার গল্প কালকে বলেছিলাম তোমাদের বলবো, কিন্তু তোমাদের বলা হয়নি, একদমই ভুলে গেছি আমি। তো সেই গল্পটা তোমাদের অবশ্য বলবো, দাঁড়াও পরে বলবো। হ্যাঁ বন্ধুরা, বাবার ছেলেকে দুজনকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আর লাল শাকটা দেখো, সেই এত দূর থেকে এত সুন্দর কালার লাগছে, সামনে কতটা। শাকটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে,
টেস্ট হয়েছে না শাকটা?
টেস্ট হচ্ছে, শাকটা ভালো টেস্ট।
শাকটা তো একদম কচি, একদম ঝাড়া, একদম দারুণ। লোকে বলে বেলায় বাজারে গেলে নাকি সব পচা গলা পাওয়া যায়, তো যারা বলে তারা একবার বাজারে গিয়ে দেখবে। আর দ্বিতীয় কথা কি বলতো, যারা এত এত বাজার নিয়ে আসে একদিনে বিক্রি হয় না, তারা কি করে সে বাজারটা? যারা মাছ নিয়ে আসে একদিনে বিক্রি হয় না, সে মাছটা কি করে? বরফ দিয়ে রাখে। তো পরের দিন বাজারে গেলে আমরা কি বুঝি যে ওগুলো টাটকা চলে এসেছে? না, তা তো না। সে বাজারে সেই সবজি, এখন ফুলকপি বাঁধাকপি তারা কি করে, আজকের যা সবজি আনে সবই বিক্রি হয়ে যায়, কালকের জন্য কিছু থাকে না। তা যারা বেলাতে যায় তারাও কিন্তু সেই টাটকা মালগুলোই সেভাবে দেখে নিয়ে আসে কিন্তু। তো শাকটা একদম পুরো সেই লেভেলের কচি, দারুণ কিন্তু। তার সাথে বেগুন ভাপা, মাছের তেল, টমেটোর চাটনি, ডিমের তরকারি, অনেক কিছু। এত বেলাতে এসে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। আসলে দুদিকে দুটো বসিয়েছিলাম, ক্যামেরাও ঠিক করে ধরতে পারিনি, বুঝেছো। আর ওখানে রয়েছে ধনে পাতা, সে ধনে পাতার গল্প তোমাদের পরে আমি বলছি। এখন তো ওরা খেয়ে নিক, আর আমি এখানে একটু শুয়ে রেস্ট করে নিই। বন্ধুরা, এই যে ছেলের প্যান্ট নেই জানো তো, ছেলের প্যান্ট একদমই নেই। এই এবছর পুজোর প্যান্টটাও দেখছি ছোট হয়ে গেছে, আর এটাও ছোট হয়ে গেছে। তবে এই প্যান্টটা আজকে নামিয়ে দিয়েছিলাম, স্কুলে যাচ্ছে তো এই প্যান্টটার ওই কি বলে ওই যে বোতামটা গেছে হচ্ছে কেটে, কেটে না কি বলে খুলে, তাই তো শোনো। আর আমার আজকে এই গরম লেগেছে, আমি হাত পাকাটা দিয়ে হাওয়া খাচ্ছিলাম, বুঝেছো। এই বর প্যান্টটা ঠিক করে দিচ্ছে, ছেলে এখন পরে গেল, তোমাদের ভাবছিলাম দেখাবো, তখন ফোনে কথা হচ্ছিলো বলে আর দেখাতে পারিনি। ছেলে পরে গেল ওর বাবার প্যান্ট। ওর বাবা 2 বছর 3 বছর ধরে যে প্যান্টগুলো দেওয়া হয়েছিল, মানে এবছর তো দেওয়া হয়নি, আগে ছিল যে প্যান্টগুলো, ছেলে আর বাবা তো সমান লম্বা, কিন্তু কোমরে সমস্যা, কিন্তু সেই প্যান্টটাই বেল্ট দিয়ে পরে গেল। কি আর করবে, কিছু করার নেই, সেই জন্যে। তো এই দেখতে পাচ্ছ কাজ চলছে, ছেলের প্যান্ট ঠিক করার কাজ। এখন এই মুহূর্তে কিনে দিতে পারছি না। ছেলে ওর বাবাকে বলছে তোমার প্যান্ট, তোমাকে আর প্যান্ট এবছর কিনতে হবে না, তোমার প্যান্ট আমি নিয়ে নেবো। কেন? তোমার দুটো তিনটে প্যান্ট আছে, আমার একটাও নেই। এবছর পুজোর প্যান্টটাই ছেলের আছে। ছেলের প্যান্টটা কী হয় বলো তো? ছেলের প্যান্টটা হয় কি যে ছেলে যে মানে যেহেতু বাড়ন্ত শরীর, ওর প্যান্টটা ওকে নামিয়ে দেওয়া হয় যে শীতকালের দিনে পরে পরতে যা, আলাদা করে আবার ফুল প্যান্ট কিনবো সেই জন্যে। তো ওই জন্য ছেলের একটাও প্যান্ট থাকে না। আর বছরে তো আমরা কিনি একবারই, দুর্গাপুজোর সময় একটা করে কিনি, বুঝেছো তো, সেই জন্যে। তো চলো সাথে থাকো, পরে আসি।
খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন গ্যাস মুছতে চলে এসেছি। আর কি বলতো, বরকে বললাম, ছেলে হচ্ছে স্কুলে যে যারা ভলেন্টিয়ার সরস্বতী পুজো আছে কালকে ফুল আনতে যাওয়ার কথা বলছে, সে ভোরবেলা যাবে। আর ফুল মার্কেটে যেতে গেলে সে ভোরে যেতে হবে, 4:30 কি 5টার মধ্যে যেতে হবে। ওর বাবা তো বারণ করছে, বললো না একা একা যেতে হবে না, ঠান্ডার দিন, রাস্তা এমনি আমাদের এখানে ট্রেনের প্রচণ্ড গন্ডগোল, ট্রেন নেই, ট্রেন অনেক ক্যান্সেল। তো ছেলে বলছে যে স্কুল ভলেন্টিয়ার যখন আছি সবেতে হতে হবে। তো সেই সব কথাবার্তা হচ্ছিলো। তো দেখা যাক, তোর ওর বন্ধুরা বলেছে সকালে ফোন করবে, আগে ফোন করুক তারপরে কোনো কথা। আর আমি আজকে বরকে দিয়ে তেল না, নিজে নিজে তেল লাগিয়ে নিচ্ছি, বুঝেছো? ওই যে বরের মেজাজ গরম হয়ে আছে এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক কমেন্ট করো তোমরা। আর আমার ঘাড়ে জানো তো খুব ব্যথা, আজকে বাজার বয়েছি, আমার যেহেতু ঘাড়ে কন্ডোলাইসিস আছে, বাজার আনাতে আমার প্রচণ্ড যন্ত্রণা। ভেবেছিলাম বর যখন মাথায় তেল দিয়ে দেবে একটুখানি ঘাড়টাও ম্যাচেস করে নেবো, তো সেটা তো আর হলো না। তো কী করা যাবে, আমি নিজেরটা নিজেই একটু তেল ঘষে নিলাম, আর কিছু করার নেই। কালকে সকালে মাথায় শ্যাম্পু করতে হবে সেই জন্যে।